আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে এই ভিডিওতে আমি দেখাবো আমরা প্রতি বছর অনলাইন থেকে যে বার্ষিক ইনক্রিমেন্ট কপি বের করি সেটি কীভাবে বের করতে হবে। আমরা জানি প্রতি বছর জুলাই মাসে সরকারি চাকরিজীবীদের ইনক্রিমেন্ট দেওয়া হয়। সেই ইনক্রিমেন্ট কপিটি আপনি অনলাইন থেকে কীভাবে বের করবেন আজকে আমি সেই বিষয়ে দেখাবো। তাহলে আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করার পর আমি একটু সার্চ করব পে ফিক্সেশন। পে ফিক্সেশন লেখার পর প্রথম যে লিঙ্কটি আসবে আমি এই লিঙ্কে ক্লিক করব। এরপর এখানে রয়েছে অনলাইনে বেতন নির্ধারণী, অনলাইনে বেতন নির্ধারণী ওয়েবসাইটে আপনাকে স্বাগতম। এখানে কিছু সতর্কতামূলক কিছু কথা বলা আছে, আপনি এগুলো তাড়াহুড়া করে না করে একটু ধীরসুস্থভাবে পড়ে নেবেন যেন ভুল না হয়। এবং তারপরে নিচের দুটো অপশন দেখতে পাচ্ছেন, এখানে এটি বন্ধ করুন, এটা হচ্ছে পরবর্তী ধাপ। আমি পরবর্তী ধাপে ক্লিক করব। এরপর এখানে বলা আছে, এখানে কিছু জরুরি নির্দেশনা দেওয়া আছে, আপনি এগুলো একটু পড়ে নেবেন। অর্থাৎ এখানে কিছু নিয়মকানুন দেওয়া আছে, আপনি কীভাবে কাজটি করবেন সেই বিষয়ে এখানে বলা আছে। এখন নিচের দিকে রয়েছে যে আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি এবং বুঝেছি, একটি বক্স দেওয়া আছে, এই বক্সে আপনি ক্লিক করবেন। এই ক্লিক করার পর আপনি পরবর্তী অংশে ক্লিক করবেন। এ করার পর এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন, তার মধ্যে ইনক্রিমেন্ট নামক যে অপশনটি রয়েছে, এই ইনক্রিমেন্ট নামক অপশনটিতে আমি ক্লিক করব। এখানে হা না রয়েছে, আমি হাতে ক্লিক করব। এখন এখানে কয়েক ধরনের ক্যাটাগরি চাকরিজীবী রয়েছে, জুডিশিয়াল, বিজিবি, CGDF, railway, বেসামরিক। আপনাকে বেসামরিকে ক্লিক করতে হবে। বেসামরিকে ক্লিক করার পর এখানে আপনি আপনার হিসাব রক্ষণ অফিসে যে এনআইডি নাম্বারটি দিয়েছেন সেটি এনআইডি নাম্বার দিয়ে দেবেন। তো যাদের ক্ষেত্রে শুধুমাত্র স্মার্ট এনআইডি কার্ড আছে তাদের ক্ষেত্রে শুধু স্মার্ট এনআইডি কার্ডটি হবে। আর যাদের দুটি এনআইডি কার্ড, একটি সাধারণ এনআইডি কার্ড এবং স্মার্ট এনআইডি কার্ড, সেক্ষেত্রে ট্রেজারিতে বা হিসাব রক্ষণ অফিসে আপনি যে এনআইডি কার্ডটি দিয়েছেন সেই এনআইডি কার্ডটির নাম্বারটি এখানে দিবেন। যদি 13 ডিজিটের হয় তাহলে প্রথমে আপনার জন্ম সালটি উল্লেখ করে দিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর সেখানে ভেরিফিকেশন নাম্বার, সম্মানিত ভিউয়ার্স এখানে ভেরিফিকেশন নাম্বার দিয়ে দেবো। যদি কারো ভেরিফিকেশন নাম্বার জানা না থাকে সেক্ষেত্রে যে ফরগট ভেরিফিকেশন থেকে ভেরিফিকেশন নাম্বার কিন্তু এখান থেকে বের করার একটা সিস্টেম রয়েছে। আর যদি তোমার জানা রয়েছে আমি এখান থেকে ভেরিফিকেশন নাম্বার এখান থেকে আমি দিয়ে দিচ্ছি।
এবার হচ্ছে please type the text displayed below, অর্থাৎ এখানে যে লেখাগুলো দেখা যাচ্ছে, টেক্সট দেখা যাচ্ছে, হুবহু এখানে তাই লিখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এখানে যদি কারো লেখা বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ডান পাশে দেখুন রয়েছে ট্রাই অ্যানাদার, এখানে আপনি ক্লিক করবেন। যদি এরপরে যদি বুঝতে সমস্যা হয় আপনি আবারও ট্রাই অ্যানাদারে ক্লিক করবেন। এভাবে যতক্ষণ পর্যন্ত আপনার কাছে স্পষ্ট মনে না হবে বা বুঝতে সমস্যা হবে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু ট্রাই অ্যানাদারে ক্লিক করে কিন্তু বারবার কিন্তু আপনি এই টেক্সটটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তা আমি এখানে এই টেক্সটটি দিয়ে দিচ্ছি, একটু দেখে নিই। হ্যাঁ, এটি আমার হচ্ছে স্পষ্ট মনে হচ্ছে, এখন আমি এটি দিয়ে দেবো। হ্যাঁ, এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পর একটি মোবাইলে একটি কোড যাবে। এখানে আছে পরবর্তী ধাপে লগ ইন করার জন্য আপনার মোবাইলে প্রেরিত 4 সংখ্যার ভেরিফিকেশন নং এন্ট্রি দিতে হবে। আমি এখানে ওকে দিয়ে দেবো। মোবাইলে একটি কোড চলে এসেছে, এখন এটি দিতে হবে এখানে। হ্যাঁ, কোডটি চলে এসেছে, আমি এখান থেকে কোডটি বসিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো এখানে ভ্যালিডেটে ক্লিক করব। এখন হচ্ছে ডান পাশে হচ্ছে ইনক্রিমেন্ট, এখানে হচ্ছে ইনক্রিমেন্টের তারিখ। এখানে একটি ড্রপ ডাউন বাটন দেওয়া আছে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে রয়েছে 15/12/2015, 1/7/16/2016, 1/7/17, 1/7/18 দেওয়া রয়েছে। আমি যেহেতু জুলাই মাসে ইনক্রিমেন্ট কপিটি বের করব 24 সালেরটি, সেটা আমি এই জন্য আমি এখানে 1/7/2024 আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি চলে যাব গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর দেখুন আমার ইনক্রিমেন্ট কপিটি কিন্তু বের হয়ে চলে এসেছে। এখন আমি ডান পাশে প্রিন্টের চিহ্ন রয়েছে, আমি প্রিন্ট ক্লিক করব। ক্লিক করার পর আপনার যদি এখানে যদি প্রিন্টার লাগানো থাকে, সাথে সাথে এখানে প্রিন্টারটি লাগিয়ে দিয়ে আপনি সরাসরি প্রিন্ট করে বের করে নিতে পারবেন। আর আমি উপস্থিত এটাকে আমি সেভ করে রাখবো। তো আমি সেভে ক্লিক করতেছি। এখানে আমি এটা সেভ করে রাখবো নাম দিয়ে সেভ। আমি চলে যাব ডাউনলোডে। ডাউনলোডে চলে যাবো এখান থেকে। দেখুন আমার এটা কিন্তু এখন কপিটি বেরিয়ে চলে এসেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনি চাইলে এইভাবে সহজেই নিজে নিজেই আপনি আপনার ইনক্রিমেন্ট কপিটি বের করতে পারবেন। যদি এই ভিডিওটির দ্বারা আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে এবং সামান্যতম কাজে আসে, ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।